মা।
দিয়া, আয় মা।
মিষ্টি তো খাবে না, তাই এখানে তোমার জন্য দুধ, হরলিক্স আর একটু ফল আছে।
এসব আবার আনার কি দরকার ছিল? জামাই এলে খুব ভালো লাগতো। হ্যাঁ রে মা, তোর শ্বশুর বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ মা, এবারে তুমি বলো তো কেমন আছো? এ কি, তোমার গা তো পুরো জ্বরে পুড়ে যাচ্ছে, ওষুধ খাওনি?
না।
তুমি এদিকে অসুস্থ আর বৌদি ঘরের মধ্যে ঢুকে বসে আছে। দাঁড়াও আমি আসছি।
রাগ করিস না, আমার কথা শোন।
বৌদি, দাদা কোথায় গো?
তোমার দাদা তো অফিসে বেরিয়ে গেছে।
আমি তো এখানে থাকি না, এই বাড়ির বউ হিসেবে তোমার তো একটা দায়িত্ব আছে। মায়ের গায়ে এত জ্বর, ডাক্তার দেখাতে নিয়ে যাওনি কেন?
বোন, তুমি যেটা ভাবছো তা কিন্তু একদমই নয়।
থাক, আমাকে অত বোঝাতে এসো না। পরিষ্কার করে বলো না, কাজের চাপে সময় পাও না। একটা কথা মাথায় রেখো, বাবা মা হলো ভগবানের সমান। ওদের আশীর্বাদ না থাকলে তুমি জীবনে কোনোদিনও উন্নতি করতে পারবে না, আর সেই ভগবানকে তুমি অবহেলা করছো।
তোর কথাগুলো শুনে আমি না এসে থাকতে পারলাম না। হ্যাঁ রে মা, তুই যে এতক্ষণ বৌমাকে এতগুলো কথা বললি, তোর শ্বশুর বাড়ির ক্ষেত্রে সেগুলো মানিস?
সবার পরিস্থিতি তো আর এক হয় না।
বিয়ে হতে না হতেই অশান্তি করে বাড়ি ছেড়ে চলে গেলি। দেখতে দেখতে ছ মাস হয়ে গেছে। ওই বাড়ির মানুষগুলো কেমন আছে একবারের জন্য খোঁজ নিয়েছিস? আর এখানে এসছিস আমার বৌমাকে জ্ঞানের কথা শোনাতে। ওরে, ওই মেয়েটা যে চাকরি করে, তারপরেও আমাদের অনেক খেয়াল রাখে। মা হয়ে তোর কাছে হাত জোড় করে বলছি, শ্বশুর বাড়ি ফিরে যা আর নিজের শ্বশুর শাশুড়িকে একটু শান্তি করে বাঁচতে দে।